কালীবাজার দারুস সালাম মাদ্রাসার অফিসে আমাদের কালীবাজার ইউনিয়ন কওমি মাদ্রাসা সংগঠনের সভা অনুষ্ঠিত হয়। এতে আমরা কয়েকটা সিদ্ধান্ত আমরা উপনীত হইতে পারছি সকল সদস্যদেরকে নিয়ে একমত হয়ে। তার মধ্যে প্রথমত হলো যে আমরা আগামী 9 নভেম্বর কালীবাজার হাই স্কুল মাঠে আমাদের সংগঠনের পক্ষ থেকে একটা মাহফিল হবে। মাহফিলের পূর্বে আমরা এই কালীবাজার ইউনিয়নের যত মাদ্রাসা আছে, হাফিজি মাদ্রাসা, প্রত্যেক মাদ্রাসা থেকে 5 পারা গ্রুপের একটা বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এতে যারা উত্তীর্ণ হবে, বৃত্তি পাবে, তাদেরকে পুরস্কার প্রদান করা হবে। সে উপলক্ষে আমরা কিছুদিন আগেও আমাদের কালীবাজার মাদ্রাসায় কিছু মাদ্রাসায় আমরা অডিট করেছি এবং আগামী রবিবারে বাকি মাদ্রাসাগুলোতে পরিদর্শন করা হবে, তাদেরকে উপস্থিত করা হবে। এবং আগামী 11ই সেপ্টেম্বর দনখোলা বাজার মাদ্রাসার মধ্যে সকল মোতাবেম এবং আহলে হক এবং কওমি আকাদে যারা সকলকে নিয়ে ইনশাল্লাহ আমাদের বড় আকার একটা মিটিং হবে। সেই মিটিংয়ে আমাদের পরীক্ষার কমিটি গঠন করা হবে এবং মাহফিল কিভাবে আমরা করব, পরিচালনা করব এবং মাহফিলের ব্যাপারে আলোচনা বা সিদ্ধান্ত হবে। তা আমাদের মাহফিলে যে বক্তব্য রাখবেন আলহামদুলিল্লাহ, যে এই বছর 25 সালে যে হাই স্কুল নভেম্বরে যেটা হবে যে মাগরিবের আসরের পর আসর থেকে মাগরিব পর্যন্ত করবেন, বয়ান করবেন আনিস আশরাফ সাহেব, মাগরিব থেকে এশা পর্যন্ত বয়ান করবেন মুফতি মোশতাক নবী কাসিম সাহেব, তারপরে এশার পরে বয়ান করবেন মুফতি আমজাদ সাহেব, তারপরে করবেন মাওলানা ওসমান সাহেব।
এ আল্লাহ, এই কালীবাজারের প্রতিটি গ্রামে প্রতি আনাচে কানাচে যেন এর হক পৌঁছিয়া যায় সেই তৌফিক আপনি দান করেন। আল্লাহ, সামনে একটা মাহফিল আসতেছে, আল্লাহ মাহফিল কামিয়াব করে, আল্লাহ মাহফিলকে কবুল মঞ্জুর করেন, সমস্ত রেকর্ড আপনি দূর করে সমস্ত হাজাত আপনি পূরণ করে দেন। আল্লাহ, আগামী 11 তারিখ দিন দনখালা বাজারের মিটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে, আল্লাহ সকল সদস্যকে উপস্থিত হওয়ার তৌফিক দিন। এ আল্লাহ, কালীবাজার যত কওমি আলেম আছে সকলকে উপস্থিত হওয়ার তৌফিক দিন। এ আল্লাহ, আমাদের যে সদস্যরা যে আজকে যে মূল্যবান সময়টুকু দিচ্ছে এটাকে সদকা জারিয়া কবুল করেন। আল্লাহ কিয়ামত নাজাতের উসিলা বানিয়ে দিন। এ আল্লাহ, এ আল্লাহ, বেদাত শিরক কুফর থেকে বিশেষ করে কালীবাজারকে আপনি হেফাজত করেন, সারা দেশকে আপনি হেফাজত করেন। আল্লাহ হক পথে চলার তৌফিক দিন, আল্লাহ হক কথা বলার তৌফিক দিন। আল্লাহ আপনার রাজি খুশি মতো জিন্দেগি কাটাবার তৌফিক দিন, আপনার রাজি খুশি মতো ইবাদত করে যেন সেই তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন, আল্লাহ সকলকে দ্বীনের হাদি হিসেবে কবুল করেন। আল্লাহ দ্বীনের খেদমত অবস্থায় আমাদেরকে ইন্তেকাল দান করেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলা আমাদের কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।